পদে দ্রুত নিয়োগ করতে হবে, এই দাবিকে কেন্দ্র করে তারা কিন্তু এই মুহূর্তে বিধানসভা অভিযান করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে কিন্তু এরকমই পোস্টার রয়েছে।
ইন্টারভিউয়ের দাবি নিয়ে এসেছি, দীর্ঘ তিন বছর টেট পাস করে বসে আছি, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি।
এখন কোথায় যাচ্ছে?
বিধানসভা অভিযান, বিধানসভায় প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই, অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। আমরা বিধানসভায় যাচ্ছি।
এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে যাচ্ছে, পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই, প্রাইমারি সব জায়গায় নিয়োগ হচ্ছে।
পুলিশ তো আটকাচ্ছে বিভিন্ন জায়গায়,
পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা, তিন বছর
নেপাল থেকে শিক্ষা নিন, সাত বছর বঞ্চিত।
স্বজন পোষণ, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক।
প্রসঙ্গে কি
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন।
দাবি দাবাকে সামনে রেখে তারা কিন্তু এগিয়ে চলেছেন। ডান দিকে রয়েছে রাজভবন, ডান দিকে রাজভবন এবং ঠিক বাঁ দিকের অংশ থেকে তারা কিন্তু এই মুহূর্তে বিধানসভা দিকে যাচ্ছেন। সামনে দেখা যাচ্ছে জাতীয় পতাকা, সেই পতাকাকে সামনে রেখে তারা এই আন্দোলনে যাচ্ছেন এবং অন্যদিকে পুলিশকে দেখা যাচ্ছে আরেকটা সাইড থেকে যাচ্ছেন। এবং এই যে গোটা রাস্তা অত্যন্ত সেন্সিটিভ, সামনে হাইকোর্ট, বিধানসভা, রাজভবন, ফলত গ্রিন লাইনের যে মেট্রো গেট সেখান থেকে বেরিয়ে তারা কিন্তু এই মুহূর্তে দৌড়ে চলে যাচ্ছেন বিধানসভার দিকে। প্রথমে আটকানো হলো, ফের আরো একবার আটকানো।
আমরা আর বাদ মানবো না, অনেক দাবি জানিয়েছি শান্তিপূর্ণভাবে, আমরা এখানে বসে দাবি জানাবো, অনেক দাবি জানিয়েছি।
দেখা যাচ্ছে অন্য দিক থেকে, দেখা যাচ্ছে অন্য দিক থেকে তারা যাচ্ছে। এদিকে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডকে উপেক্ষা করে তারা কিন্তু অন্য দিক থেকে ঢোকার চেষ্টা করছেন। ধরপাকড় শুরু হয়ে গিয়েছে, কিন্তু বিধানসভার সামনে কার্যত তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। দেখা যাচ্ছে লাঠিচার্জের চেষ্টা হচ্ছে, ধরার চেষ্টা হচ্ছে এবং একেবারে বিধানসভার খুব সামনে তারা কিন্তু চলে এসেছেন। ক্যামেরা অভিজিৎকে বলবো আরো কাছে যেতে।
অবস্থান বিক্ষোভ করার আমরা টানা যতক্ষণ না ইন্টারভিউ নোটিশ আসবে আমরা টানা। আমরা কোনো অশান্তি সৃষ্টি করছে না, অশান্তি সৃষ্টি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুলিশ, এই পুলিশ অশান্তি সৃষ্টি।
আমরা আমাদের নোটিশটা নিয়ে তারপরে বাড়ি যাব। এই আট বছর ধরে যন্ত্রণা ভোগ করছি দাদা।
মমতা বন্দ্যোপাধ্যায় এক নায়কতন্ত্র, এক নায়কতন্ত্র, এই দেশটা এমনি হতে পারে?
সভাপতি বলেছিলেন প্রত্যেক বছর দুইবার করে নিয়োগ হবে, তার মানে এই তিন বছরে অ্যাকচুয়াল ছবার নিয়োগ হওয়ার কথা আছে, ছবার নিয়োগ হওয়ার কথা আছে, তাহলে সেখানে তিন বছরে একবারও নিয়োগ হয়নি।
একদিকে যেমন খালি করার কথা বলা হচ্ছে, অন্যদিকে কিন্তু ধরপাকড় করা হচ্ছে এক এক করে যারা চাকরি প্রার্থী তাদের। দেখা যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে এক এক করে কার্যত বল প্রয়োগ করে তাদেরকে ধরা হচ্ছে। একদিকে যেমন পুলিশের অ্যানাউন্সমেন্ট চলছে, আরেকদিকে এই বিধানসভার সামনে তোলার জন্য একেবারে প্রিজন ভ্যানে তাদেরকে আটক করার একটা প্রসেস চলছে। এবার চাকরি প্রার্থী তারা কি করছেন, তারা ঠিক এই প্রিজন ভ্যানের সামনে তারা কিন্তু শুয়ে পড়ছেন। একবার ছবিটা দেখাবো,
আমাদের বাইশটা ইন্টারভিউ নোটিফিকেশন নোটিফিকেশন চাই, পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে যতক্ষণ দিচ্ছে না আমরা উঠছি না, উঠবো না। বাইশটা।
গেটের ঠিক গাড়ির সামনে, গাড়ির ঠিক সামনে তারা শুয়ে পড়েছেন।
নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন। আজকে কলকাতার বুকে এই স্লোগানটা উঠেছে। আমি তো বলবো এটা ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বলছিলাম না যে নেপালের মডেল কবে হবে বাংলাতে, আর কত ধৈর্য ধরবে বাঙালি, বাংলার মানুষ? অনেকেই সেই প্রশ্ন তুলেছেন, আবার প্রশ্ন তুললে কেসও দেওয়া হচ্ছে। অর্জুন সিং মানে এটা বলেছেন যে বাঙালি আর কবে জাগ কবে জাগবে। তো এটা মানে অর্জুন সিং এটা বলেছেন বলে তার নামে কেস ঠুকে দেওয়া হয়েছে, থানায় থানায় নাকি সব কেস টেস হয়েছে। কালকেও দেখবেন আমার চ্যানেলে অর্জুন সিং বলেছেন যে এই নিরামিষ আন্দোলন কিন্তু এখানে চলবে না, নিরামিষ আন্দোলন করে মমতা ব্যানার্জির এই যে অপশাসন এটাকে দূর করা যাবে না। তো এটা বলেছেন বলে, অর্জুন সিং বলেছেন বলে তিনি নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুন করার বার্তা দিচ্ছেন, মানে এই টাইপের বলা হয়েছে। একাধিক থানাতে অর্জুন সিংয়ের নামে নাকি এ হয়েছে, কি বলে, অভিযোগ ঠুকে দেওয়া হয়েছে, অভিযোগ ঠুকে দেওয়া হয়েছে। তো যাই হোক, সে অভিযোগ ঠুকলেও আমরা তো দর্শক, মানে আমি তো গতকাল দেখিয়েছি নেপালে ওই মানে গণ্ডগোলটা হওয়ার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো উত্তরবঙ্গে চলে গিয়েছিলেন। উত্তরবঙ্গে গিয়ে উনি তো আবার সেখানে রাত জেগে উত্তরকন্যাতে বসেছিলেন। সেই ভিডিওতে দর্শক আপনাদেরকে আমি দেখিয়েছি, এই যে অফিসে রাত জেগে বসেছিলেন, জানি না কি অপেক্ষা করছিলেন। তবে বাংলার যা পরিস্থিতি এবং নেপাল বা অন্যত্র যে যেসব কারণে ঘটনা ঘটছে, সেই কারণগুলো যখন আমরা দেখছি, তাতে করে আমরা সত্যিই তো মানে প্রশ্ন তো তুলবই যে যে কারণে ওইসব দেশগুলোতে ওইসব চলছে, তাহলে বাংলাতে কেন এখনও মানুষ অপেক্ষা করে বসে আছেন বা এখনও ধৈর্য ধরছেন? কারণ নেপালের আমি কথা বলি, যেহেতু এখন টাটকা এটা, নেপালে ওই দুর্নীতি, অপশাসন, মানুষের ভোটাধিকার যে ব্যাপারগুলো আর কি, মানে মানে প্রপার সিস্টেমে, গণতান্ত্রিক সিস্টেমে যে ক্ষমতায় টিকে থাকা, মানে এই এইগুলোর মানে ওখানে প্রশ্ন রয়েছে। তো সেই জন্য যুব সমাজ, ছাত্র সমাজ তারা গর্জে উঠেছে, খেপে গেছে কার্যত, রাস্তায় তারা নেমেছে এবং সরকারের পতন ঘটিয়ে দিয়েছে। তো এখানেও তো ওই টাইপের বিষয়গুলো আছে। তো এই কথা যখন আমরা একদিকে বলছি বা অর্জুন সিংরা বলছেন, এখন দেখছি সত্যিই সেই সেই টাইপের হয়ে গেছে। হয়তো পুরোপুরি ওই ওই যা ওইটা হয়নি, কিন্তু ট্রেলার যদি বলি সেটা কিন্তু ঠিক। এবং যারা নেমেছেন রাস্তাতে তারা বলছেন, ওই স্লোগান দিচ্ছেন যে আন্তর্জাতিক যা চলছে নজর রাখুন, নেপালকে দেখে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন, তা না হলে নেপালের মতো হয়ে যাবে। মানে এই টাইপের এই টাইপের কথা উঠে আসছে। দেখো, ধৈর্যেরও কিন্তু একটা সীমা আছে, ধৈর্যের একটা সীমা আছে, ঢপবাজির একটা সীমা আছে। এই যে শুনলেন না যে পর্ষদ সভাপতি বলেছিলেন বছরে দুবার করে চাকরি হবে, তাহলে কই এতদিনে তো ছবার চাকরি হওয়ার কথা ছিল, ছবার অ্যাটলিস্ট নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল, কোথায়? আমি দর্শক মানে সত্যিই পর্ষদ সভাপতি কিন্তু এই কথাটা বলেছিলেন। আমি আপনাদেরকে ওই বক্তব্যটা একটু শোনাতে পারি। গৌতম পাল, মানিককে সরিয়ে গৌতম পাল যখন ক্ষমতায় এসছিলেন তখন কিন্তু ওই বিষয়টা এসছিল, উনি কিন্তু বলেছিলেন। দর্শক, আমি আপনাদেরকে এই যে আমি বার করছি এটা, আপনাদেরকে দেখাতে চাই, শোনাতে চাই। দেখুন সত্যি উনি কি বলেছিলেন। এটা কিন্তু বলেছিলেন দু হাজার বাইশের এগারোই অক্টোবর। দেখুন দর্শক, উনি কি বলেছিলেন, যে প্রশ্ন এখন তুলছেন চাকরি প্রার্থীরা, মানে বুঝতে পারবেন এবং মেলাতে পারবেন। দেখুন,
যে পরের বছর আবার জানুয়ারিতে আমি পোস্ট চাইব। আমি মনে করি যে বছরে দুবার নিয়োগ হবে, প্রায় এগারো হাজার প্লাস পোস্টে যোগদান করবেন। আমি কথা দিচ্ছি, আবার সরকারের কাছে আমি আবেদন করছি জানুয়ারি মাসে আবারও পোস্ট আসবে, আশা করছি তাদের আমি নিয়োগ দেব। আমি আশা করছি যে আগামী এক বছরের মধ্যে, আগামী দু হাজার তেইশের মধ্যে আমি থাকি বা যে কোনো থাকুক, আমি যে কাজ কার্যক্রম আমি শুরু করেছি, এটা কিন্তু আমার মনে হয় যারা টেট পাস করে আছেন কেউ কিন্তু বসে থাকবেন না।
এত আশা করেছিলেন এবং এত আশা জুগিয়েছিলেন বেকার মানে বেকারদের, তো ব্যাস এখন তারা তো প্রশ্ন তুলবেনই না যে পর্ষদ সভাপতি গৌতম পাল উনি তো নিজে বলেছিলেন যে বছরে দুবার নিয়োগ হবে। আশা করছি আশা করছি আশা করছি বলে এত অনেক তো আশা দিয়েছিলেন, তো এখন তো কিছুই হচ্ছে না, কি হচ্ছেটা কি? সেই প্রশ্ন তুলে ওনারা বলছেন যে কবে আমাদের দু হাজার বাইশে পরীক্ষা হয়েছে, আজকে পঁচিশ হয়ে গেলে কোনো বিজ্ঞপ্তি নেই কোথায়? আর এদিকে মুখ্যমন্ত্রী বলছেন এক লক্ষ চাকরি রেডি রয়েছে, তো আমাদের এক লক্ষ দরকার নেই, পঞ্চাশ হাজারের বিজ্ঞপ্তিটা অ্যাটলিস্ট দিন, পদ তো খালি তো রয়েছে অনেক, তো সেটা দিন। তো সেই দাবিকে সামনে রেখে ওনারা যখন রাস্তাতে নেমেছেন তখন আবার পুলিশকে দিয়ে সব ধরপাকড় চলেছে। আমি আমি একটা কথা বলবো দর্শক, বলে আসছি, এই ধরপাকড় কিন্তু বেশি দিন চলবে না, এই ধরপাকড় কিন্তু বেশি দিন কার্যকরী হবে না, মানে করতে পারবে না। ধরপাকড়ের একটা লিমিট আছে। নেপালেও ধরপাকড় করা হয়েছিল, করতে করার চেষ্টা হয়েছিল। নেপালেও ওই অবস্থান যেটা যাচ্ছিল সেটাকে মানে যে কর্মসূচি যেটা হচ্ছিল সেটাকেও বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল, এমনকি গুলি চালিয়েছে ওখানকার পুলিশ, রুখতে পারেনি। সে মানে আন্দোলন তো আরও তীব্র হয়েছে, উল্টে সরকার উল্টে গেছে, সরকার উল্টে গেছে। ফলে যে পুলিশকে দিয়ে এই ধরপাকড় করা, গাড়িতে তোলা ইত্যাদি, এইসব কিন্তু বেশি দিন চলবে না। যে আওয়াজ আজকে কলকাতার রাজপথে উঠেছে, আমি তো এটাই শুনতে চাইছিলাম যে এই ডাকটা আসুক, যে নেপালকে দেখে শিক্ষা নিন এবং ঠিক মতো করে চলুন, নিয়োগ দিন, বিচারের ব্যবস্থা করুন, সুশাসন প্রতিষ্ঠা করুন, অপশাসন দূর করুন।
না হলে বুঝবেন ঠেলা। এটাই তো, এই আওয়াজটাই তো দরকার। তো যদি না বোঝেন, যদি নিজেকে না পরিবর্তন করেন, যদি না শুধরান, চান্স নেই। সুতরাং হবেই নেপাল মডেল বা আরও আরও যেসব দেশে হয়েছে বিষয়টা হবেই, বাধ্য হয়ে। দেখুন, এগুলোকে কেউ সাপোর্ট করেন না। এই যে ভাঙচুর করে, উৎখাত করে, মারধর করে, এরা আমরা আমরা যারা গণতান্ত্রিক সিস্টেমে বিশ্বাসী তারা সাপোর্ট করি না, সাপোর্ট করি না। কিন্তু কিন্তু আমরা কি চাই? আমরা চাই সুশাসন, মানে সুশাসন প্রতিষ্ঠা হোক, সুশাসন প্রতিষ্ঠা হোক। কিন্তু সেই প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যদি গণতান্ত্রিক সিস্টেমটাই ফলো না করা হয়, তো তাহলে তো সুশাসন প্রতিষ্ঠা তো হতে পারে না। এবার কি করবেন যখন দেখছেন যে নর্মালি হচ্ছে না, গণতান্ত্রিক সিস্টেমে হচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে সব কিছু সর্বনাশ হয়ে যাচ্ছে, তখন তো ধৈর্য তো বাঁধ ভাঙবেই না। নেপাল বলুন, বাংলাদেশ বলুন বা শ্রীলঙ্কা বলুন, যাই বলুন না কেন, কিছু হয়তো ইন্ধন কিছু কিছু দেশে আলাদা করে থাকতে পারে, কিন্তু বেসিক জায়গাটা তো একটা ভাবতে হবে যে জনগণ, জনগণের একটা বড় অংশ রাস্তাতে নেমেছিল, নেমে তারা এই কাণ্ডটা ঘটিয়েছে এবং তাদের কিছু প্রশ্ন ছিল সরকার শাসকের বিরুদ্ধে। আমি বাংলাদেশ ইস্যুটাকে যদি আলাদা করে ছেড়ে রাখি, শ্রীলঙ্কা বলুন আর নেপাল বলুন, তো এতে তো বেসিক বিষয়গুলো তো একই। তারা তো এমনি এমনি রাস্তাতে হঠাৎ করে নেমে পড়েননি তো, ধৈর্যের সীমা যখন মানে ক্রস করেছে তারপর তারা রাস্তাতে নামতে বাধ্য হয়ে হয়েছে। আবার যখন তাদের উপরে জোর জুলুম হয়েছে, আগুন আরও তীব্র হয়েছে, তারপর উল্টে গেছে, তারপর উল্টে গেছে। সুতরাং এগুলো হচ্ছে মানে লিমিট, লিমিট থাকে সব কিছু, ধৈর্যেরও কিন্তু একটা লিমিট থাকে। এখনও বাঙালি একটু ধৈর্যশীল তুলনায় বলবো নেপালের তুলনায়, কারণ এখানেও এই ধরনের কর্মসূচি হয়ে যাওয়ার মানে পজিশন কিন্তু হয়ে গেছে, পজিশন কিন্তু হয়ে গেছে এবং হয়ে গেছে বলেই তো দিদিমণি মাঝে মধ্যে রাত জাগছেন, চিন্তা করছেন এইরকম করা উচিত না, প্রতিবেশী দেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো বলছেন না মুখ্যমন্ত্রী, এমনি এমনি বলছেন, এমনি এমনি বলছেন। এখানেও ছাত্র যুব সমাজের কম ক্ষোভ বিক্ষোভ রয়েছে, শুধু এখানে একটা চূড়ান্ত মেরুকরণ রয়েছে বলে পার পেয়ে যাচ্ছেন, চূড়ান্ত একটা চূড়ান্ত একটা মেরুকরণ রয়েছে বলে পার পেয়ে যাচ্ছেন। আমি তো বলে আসছি, আজও বলবো, ছাব্বিশ পর্যন্ত রাজ্যের মানুষ হয়তো তবুও ধৈর্য ধরবেন, আমার ধারণা এর মধ্যে মনে হয় না আর মানে ওই পর্যায়ে যেতে পারবে। কিন্তু ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, পরিবর্তন বলতে কি মানুষের রায় রায় নিয়ে পরিবর্তন, আর মানুষের যা পালস রয়েছে ঠিকঠাক ভোট হলে পরিবর্তন নিশ্চিত। কিন্তু এখানে তো ওই এসআইআর করতে দেবো না, এই করবো সেই করবো, ফলে পরিবর্তন তো সহজ না এখানে। আমি সেটাই বলছি যে মানুষের রায় মেনে শাসক না চলে, যদি জোর করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করে ফের, আর ছাব্বিশে যদি বিজেপি আসতে না পারে, আমি বলেছি যে বিজেপি আর বাংলাতে জায়গা ধরে রাখতে পারবে না, তখন কিন্তু অন্য টাইপের একটা সমীকরণ তৈরি হবে। আর বিজেপি আছে বলে টিএমসিরও অস্তিত্ব আছে, কারণ মেরুকরণের একটা সুযোগ পেয়ে গেছে মুসলিম ভোট ব্যাংকটা। কিন্তু যদি ছাব্বিশে বিজেপি কোনো কারণে আসতে না পারে, আমি আপনাদেরকে বলেছি, আজও বলবো, ক্ষমতায় ফিরতে পারে টিএমসি, কিন্তু ক্ষমতা ভোগ বেশি দিন করতে পারবে না।
দেখবেন এই সিচুয়েশন হবে। কারণ এরা তো সরকার কিন্তু ভালোভাবে চালাতে পারবে না, এরা রাজ্যের সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে না, এরা নিয়োগ দিতে পারবে না, এরা কলকারখানা করতে পারবে না, এরা এরা আর্থিক সচ্ছলতা এটা করতে পারবে না, ইকোনমি মানে মানে ঊর্ধ্বগতি করতে পারবে না। ফলে মানুষের ক্ষোভ দিন দিন বাড়বে। এখন যেটা রয়েছে মেরুকরণ, মেরুকরণের সুযোগটা যেমন নেওয়ার চেষ্টা করছে টিএমসি মুসলিম ভোট ব্যাংকটাকে রেখে দিয়ে, সেটাও কিন্তু কোলাপস করে যাবে বিজেপি যদি এখান থেকে চলে যায়, না যদি ক্ষমতায় আসতে পারে। ফলে আমি তো বলছি দর্শক, ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলো কি এলো না, তার থেকেও যেটা বলতে পারি, ছাব্বিশের পরে টিএমসি ক্ষমতায় বেশি দিন থাকতে পারবে না। ক্ষমতায় না এলে তো হলোই না, আর হলেও বেশি দিন ক্ষমতা ভোগ করতে পারবে না। কি নেপাল দেখছেন, কি নেপাল দেখছেন, মানুষের ক্ষোভ বিক্ষোভ যা বাড়ছে, এটাকে সামাল দেওয়াটা কিন্তু সহজ না। পনেরো বছর ধরে রাজ্যটা যা সর্বনাশ করে দেওয়া হয়েছে না, এ ক্ষতে মানে প্রলেপ লাগিয়ে এটাকে শান্ত করে ক্ষমতা ড্যাং ড্যাং করবো চোদ্দ তলাতে বসে পিসি এখন, তারপর ভাইপো রাজ করবেন, সে গুড়ে বালি। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।